Welcome to my channel Drive with Shampa. আজকে আমি আপনাদের বলবো গাড়ির মাইলেজ কিভাবে বাড়াবেন, মাইলেজের শত্রুকে, কোন ড্রাইভিং হ্যাবিটগুলো এবং গাড়ির কোন কোন মেনটেনেন্স আপনাকে করতে হবে গাড়ির মাইলেজ অর্থাৎ ফিউয়েল এফিসিয়েন্সি বাড়াবার জন্য। দেখুন, তেলের দাম দিনকে দিন বাড়ছে, তো সবারই এটা একটা কনসার্ন যাতে করে আমার গাড়ির মাইলেজ বাড়ে। তো মাইলেজ বাড়ার জন্য প্রথমে আপনাকে কিছু ড্রাইভিং হ্যাবিট চেঞ্জ করতে হবে। আমি দশটা টিপস আজকে বলবো, ঠিক আছে? তো তার মধ্যে একদম লাস্ট টিপটা কিন্তু খুবই ইউজফুল। ওটা আমরা খেয়াল করি না বটে, কিন্তু ওটা ওটা যদি আমরা ফলো না করি তাহলে কিন্তু মাইলেজ আমার ড্রাস্টিক্যালি কমবে। তো একদম প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে ফার্স্ট টিপ, সেটা হচ্ছে সাডেন অ্যাক্সিলারেশন করা এবং সাডেন ব্রেকিং করা, এই দুটোই বন্ধ করুন। অনেক ড্রাইভারকেই আমি দেখেছি, বিশেষ করে হাইওয়েতে গাড়ি চালাবার জন্য, একদম গা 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 করে স্পিড বাড়িয়ে দিল, একশো একশো কুড়িতে নিয়ে চলে গেল। দেখতে পাচ্ছে সামনে যে অনেক গাড়ি টাড়ি রয়েছে, ওখানে ওকে স্লো ডাউন করতে হবে। ও যে আগে থেকে ডিঅ্যাক্সিলারেট করে স্পিডটাকে কম করবে তা না, ওই স্পিডেই চলে গেল, একদম ওই গাড়িগুলোর পেছনে গিয়ে সাডেন ব্রেকিং করলো। এতে করে মাইলেজ মানে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে, আপনার গাড়িতে অনেক বেশি ফিউয়েল ওয়েস্টেজ হবে, অর্থাৎ আপনার ইঞ্জিন ফুয়েল কনজিউম করলো, এনার্জি তৈরি করলো এবং সেই এনার্জিটা কোনো কাজে লাগলো না, পুরোপুরি ওয়েস্টেজ হলো। ঠিক আছে, এই হ্যাবিটটা ফার্স্ট ফার্স্টে বন্ধ করুন। স্মুথলি চালান, একদম লাইট ফুটে ড্রাইভ করুন, তাতে দেখবেন আপনার মাইলেজ বাড়বেই বাড়বে। ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড টিপ যেটা, সেটা হচ্ছে সঠিক আরপিএম এবং সঠিক স্পিডে গিয়ার আপশিফট এবং ডাউনশিফট করুন। এটা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, যদি সেটা না দেখে থাকেন তাহলে আমি এখানে আই বাটনে দিয়ে দিচ্ছি, ওটা অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, তো গিয়ার আপশিফট বা ডাউনশিফট করার সময় আপনারা আরপিএম মিটার এবং স্পিডোমিটার এই দুটোকে কিন্তু খেয়াল রাখবেন। কম স্পিডে হাই গিয়ারে চালানো কিংবা হাই স্পিডে কম গিয়ারে চালানো, দুটোই কিন্তু আপনার ফিউয়েল ওয়েস্টেজ করছে এবং আপনার গাড়ির মাইলেজ কমছে। এছাড়া আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্সও খারাপ হচ্ছে। ঠিক আছে, এটা হলো দু নম্বর পয়েন্ট। এবার আমি বলছি তিন নম্বর পয়েন্ট। যে নেক্সট যে ড্রাইভিং হ্যাবিটটা আপনাকে চেঞ্জ করতে হবে সেটা হচ্ছে ক্লাচ রাইডিং। এটা নিয়েও ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যদি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন। হুম, এই ক্লাচ রাইডিং মানেটা কি? মানে ক্লাচের দরকার পড়ে আমাদের দুটো জায়গায়, সেটা হচ্ছে গিয়ার শিফট করার সময়, আরেকটা হচ্ছে গাড়ি ফুল স্টপ করার সময়। এছাড়া আপনি যদি সারাক্ষণ পায়ে মানে পাটাকে বা পাটাকে ক্লাচের ওপর রেখে রেখে গাড়ি চালান, তাহলে কিন্তু ক্লাচ প্লেটের ওপর আপনার প্রেশার পড়ছে এবং ক্লাচ প্লেট সমানে স্লিপ করছে। ঠিক আছে, এতে করে গাড়ির মাইলেজ কমবে এবং ক্লাচের ক্ষতি হবে। কাজে এই হ্যাবিটটা বন্ধ করুন। ফোর্থ যেটা যেটা যে ড্রাইভিং হ্যাবিট, তাড়াহুড়ো, মানে কি কোনো ট্রাফিক সিগন্যালে আমি দাঁড়িয়ে আছি, সেখানে আমি দেখতে পাচ্ছি টাইমারে হয়তো এক মিনিট টাইম দেওয়া রয়েছে বা দু মিনিট টাইম দেওয়া রয়েছে, সেখানেও আমি দেখেছি অনেক গাড়ির ড্রাইভার কিন্তু ইঞ্জিন আইডল করে বসে থাকেন, মানে ইঞ্জিন ইয়ে করেন না, বন্ধ করেন না। আইডল অবস্থাতেও কিন্তু ইঞ্জিন তেল খরচ করছে, অর্থাৎ এই হ্যাবিটটাকেও চেঞ্জ করতে হবে। আচ্ছা, তো পাঁচ নম্বর যেটা ড্রাইভিং হ্যাবিট, বেশ কিছু ড্রাইভারের এটা ধারণা যে যত বেশি হাই স্পিডে গাড়ি চালাবো, একশো দেড়শো দুশো চালালে বোধহয় আমার গাড়ির তেল বাঁচবে। একদমই ভুল কথা। যত বেশি আমি অ্যাক্সিলারেটর প্রেস করব তত বেশি ফিউয়েল ইঞ্জিনের দিকে যাবে এবং ইঞ্জিন তত বেশি ফিউয়েল কিন্তু কনজিউম করবে। সুতরাং এটা চেঞ্জ করতে হবে। লিমিটেড স্পিডে গাড়ি চালান। শহরের মধ্যে তো এমনিতেই আমাদের তিরিশ চল্লিশ পঞ্চাশের বেশি স্পিডে চালানোর কোনো উপায় থাকেও না, আর স্পিড লিমিটও তাই থাকে এবং সেটাই সেফ একটা স্পিড লিমিট, ঠিক আছে। আর হাইওয়েতে দেখবেন কিছু জায়গায় কিছু হাই হাইওয়েতে স্পিড লিমিট থাকে এইট্টি, কিছু জায়গায় থাকে নাইনটি বা হান্ড্রেড। তো সেই স্পিড লিমিটের মধ্যে রেখে গাড়ি চালাবার চেষ্টা করুন। সাধারণত হাইওয়েতে সত্তর থেকে নব্বই কিলোমিটার পার আওয়ার এই স্পিডে যদি আপনি গাড়ি চালান কন্টিনিউয়াস, এই স্পিডে যদি আপনি ক্রুজ করতে থাকেন তাহলে কিন্তু আপনার মাইলেজ খুব ভালো দেবে। ট্রাই করে দেখবেন, যদি ফল না পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। নম্বর যেটা টিপ সেটা হচ্ছে যে আপনার ড্রাইভটাকে আগে থেকে প্ল্যান করে রাখুন। ধরুন আপনি কোথাও যাবেন, আপনি জানেন সেখানে নটা সাড়ে নটার পর থেকে প্রচন্ড জ্যাম হবে সেই রাস্তাটায়, তো আপনি চেষ্টা করুন একটু আর্লি বেরোতে, যাতে সেই জ্যামটাকে অ্যাভয়েড করতে পারেন। কারণ জ্যামে বেশিক্ষণ গাড়ি চালালে আমাদের মাইলেজ ড্রপ হবে, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। তো এইভাবে একটুখানি আপনার ড্রাইভটাকে প্ল্যান করুন যাতে করে একটু ফাঁকা রাস্তায় আপনি গাড়িটাকে চালাতে পারেন, আপনাকে ব্রেক কম ইউজ করতে হয়, যাতে করে লো গিয়ারে আপনাকে গাড়িটা কম চালাতে হয়। নেক্সট যেটা টিপ সেটা হচ্ছে গাড়ির মাইলেজকে ভালো করতে হলে আপনাকে কিন্তু গাড়িকে সার্ভিস করাতে হবে properly, timely. Dirty air filter এবং পুরনো ইঞ্জিন অয়েল, এই দুটোই কিন্তু আপনার গাড়ির মাইলেজকে ড্রাস্টিক্যালি কম করে দেবে। তো ইঞ্জিন অয়েল চেঞ্জের আমার গাড়িতে যে শিডিউলটা আছে সেটা হচ্ছে দশ হাজার কিলোমিটার কিংবা বারো মাস, যেটা আগে হবে। অর্থাৎ ধরুন আমি আজকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, আগামী তিন মাসের মধ্যে আমি দশ হাজার কিলোমিটার রান করে ফেললাম, তাহলে কিন্তু তিন মাস পরে আবার আমাকে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। বা ধরুন আমি এক বছর চালালাম কিন্তু দু হাজার কিলোমিটারও চললো না আমার গাড়ি, দশ হাজার তো ছেড়েই দিন, তা তাও কিন্তু আমাকে এক বছর পরে ইঞ্জিন অয়েলটাকে চেঞ্জ করতে হবে। তো যে গাড়ির ইউজার ম্যানুয়ালে যেরকমভাবে ইঞ্জিন অয়েল চেঞ্জের শিডিউল দেওয়া আছে সেই অনুযায়ী কিন্তু ইঞ্জিন অয়েলটা অবশ্যই চেঞ্জ করবে। নেক্সট টিপ যেটা, সেটা হচ্ছে অবশ্যই টায়ার প্রেশার মাসে একবার অন্তত চেক করবেন। টায়ার প্রেশার কম বা বেশি থাকলেও কিন্তু আপনার মাইলেজ কমবে, ঠিক আছে? আর অবশ্যই আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্স তো খারাপ হবেই। ড্রাইভার সাইডের ডোরের মধ্যে একটা স্টিক এ করে দেওয়া থাকে কিন্তু যে টায়ার প্রেশার কোন গাড়ির ক্ষেত্রে কতটা হবে। আমার গাড়ির ক্ষেত্রে যেমন twenty nine P S I tyre pressure standard, তো আমি সেটাই রাখার চেষ্টা করি। এক দুই পিএসআই কম হলে কিছু এসে যায় না, কিন্তু টোয়েন্টি নাইন ধরুন রেকমেন্ডেড আছে, আমি সেখানে রেখে দিয়েছি কুড়ি বা বাইশ রেখে দিয়ে আমি দিনের পর দিন গাড়ি রান করছি, তাহলে কিন্তু আমার গাড়ির মাইলেজ ড্রাস্টিক্যালি কমবে। নম্বর টিপটা হচ্ছে গাড়িতে আননেসেসারি ওয়েট ক্যারি করবেন না। অনেকে ডিকিতে রাজ্যের সংসারের জিনিসপত্র রেখে দিয়ে গাড়ি চালাতে থাকেন, ঠিক আছে? গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে মানে হেন কিছু নেই যে ডিকির মধ্যে পাওয়া যাবে না খুঁজলে, ইট পাটকেল সব কিছু থাকছে, তো সেগুলো রাখবেন না। এক্সট্রা এক্সট্রা ওয়েট ক্যারি করা মানেই কিন্তু গাড়ির ইঞ্জিনকে বেশি খাটতে হচ্ছে, বেশি খাটা মানেই বেশি খাবে, অর্থাৎ ইঞ্জিনের খাবার মানে তেল, তেল খাবে, তো আপনার গাড়ির মাইলেজ কমবে। এবারে আমি আসছি একদম লাস্ট টিপটা, যেটা মানে একটা মিথ বাস্টিংও বটে। আমরা কি জানি এসি চালালে গাড়ির মাইলেজ কমে? হ্যাঁ, অবশ্যই এসি চালালে গাড়ির মাইলেজ কমে। আপনি যখন কুড়ি তিরিশ স্পিডে চলেছেন বা সিটির মধ্যে আপনি বাম্পার টু বাম্পার ট্রাফিকে আছেন, তখন যদি আপনার এসি চলে তাহলে অবশ্যই মাইলেজ কিছুটা কমবে। কিন্তু হাইওয়েতে যখন গাড়ি চালাবেন তখন যদি আপনি এসি অফ করে গাড়ির সব কাচ টাচ খুলে দিয়ে গাড়ি চালান, তাহলে কিন্তু এসি চালালে যা না আপনার মাইলেজ কমবে, তার থেকে অনেক বেশি মাইলেজ কমবে আপনার। এই যে মানে হাওয়া ঢুকে গাড়িটাকে কি করছে, ভারী করে দিচ্ছে, আপনি সামনের দিকে যাচ্ছেন, একে এরো ড্র্যাগ বলে, ঠিক আছে? মানে হাওয়া আপনার গাড়িকে পেছন দিকে টানবে, ফলে গাড়ির ওজন বেড়ে যাবে এবং ইঞ্জিনকে বেশি কাজ করতে হবে। সুতরাং হাইওয়েতে যখন ড্রাইভ করবেন তখন এসি চালিয়েই ড্রাইভ করবেন, জানলা তুলে এসি চালিয়ে ড্রাইভ করবেন। এসি কার কোম্পানিগুলো দিয়েছে কেন? চালাবার জন্যই তো। কমফোর্টেবলি ড্রাইভ করুন, এসি চালিয়ে ড্রাইভ করুন। এসি চালালে গাড়ির মাইলেজে এমন কিছু হেরফের হয়ে যায় না, ইভেন সিটিতেও এমন কিছু বিশাল হেরফের হয়ে যায় না। আপনি যদি অন্য পয়েন্টগুলো খেয়াল করেন, মানে অন্য পয়েন্টগুলো যদি আপনি মেনে চলেন, ড্রাইভিং হ্যাবিটগুলোকে যদি চেঞ্জ করেন, যেগুলো আমি আগে বললাম, সেগুলো যদি খেয়াল রাখেন, তাহলে কিন্তু এসির জন্য আপনার মাইলেজ খুব একটা বেশি কিছু ডিফারেন্ট হবে না, ঠিক আছে? ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।